সূরাতুল বাকারা, এই সূরাকে সূরা বাকারা নামে কেন নাম রাখা হলো? আসুন আমরা একটু দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বনি ইসরায়েলের ঐতিহাসিক একটা ঘটনা তুলে ধরে। আমরা জানি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কি কি ভাই? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারটে ছিল বড় বড় কিতাব। আর বাকি একশত সহিফা ছিল ছোট ছোট। এই চারখানা বড় কিতাবের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। শ্রেষ্ঠ কিতাব কি? সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ, পবিত্র গ্রন্থ, তার নাম হলো আল কোরআন। ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনের নাম কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতের মুক্তির জন্য নাজিল করলেন আল কোরআন। আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির ভালো মন্দ সব দিক নির্দেশনাগুলো দিলেন। আমরা জানি এই পবিত্র কোরআন নাজিল করলেন আল্লাহ তাআলা, এর মধ্যে সূরা দিলেন একশত চোদ্দটা সূরা। পবিত্র কোরআনে কয়টা সূরা আছে ভাই? একশত চোদ্দটি সূরা আছে। একশো চোদ্দ সূরার মধ্যে কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় সূরার নাম কি? সূরাতুল মাস। অনেকে জানি, আলহামদুলিল্লাহ। মুসলমান হিসেবে আমাদের বেসিক যে আইডিয়া ইসলাম ধর্মের, এগুলো আমাদের জানা থাকা দরকার। কোরআন শরীফের একশো চোদ্দ খানা সূরার মধ্যে সবচেয়ে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা। এই সবচেয়ে বড় সূরার মধ্যে আল্লাহ পাক সবচেয়ে বেশি বিধিবিধান, কোন কাজটা করা যাবে, কোন কাজটা করা যাবে না, অতীতের জাতি যারা ছিল তারা কোন কাজটা করে ক্ষতিগ্রস্ত হয়েছে আর কোন কাজটা করে লাভবান হয়েছে, এই সব কিছু বলছে সূরাতুল বাকারার মধ্যে। এবং খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে উল্লেখ করছেন। আমরা সূরাতুল বাকারা সম্পর্কে সংক্ষিপ্ত জানব। সূরাতুল বাকারা কি? সূরাতুল বাকারা নাজিলের দিক থেকে প্রথম সূরা না। সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই যে সূরা আছে, এই সূরা হলো নাজিলের দিক থেকে প্রথম সূরা, কিন্তু বড় হওয়ার দিক থেকে সূরা বাকারা হলো সবচেয়ে বড় সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জাতি গোষ্ঠীর ঘটনা, তাদের গল্পগুলো, শিক্ষণীয় কথাগুলো আল্লাহ তাআলা এই সূরা বাকারার মধ্যে তুলে ধরেছেন। বাকারা কি? বাকারা কেন নাম রাখা হইল? প্রত্যেকটা সূরার নামের পিছনে একটা আলাদা গল্প আছে।
সূরাতুল বাকারা, এই সূরাকে সূরা বাকারা নামে কেন নাম রাখা হলো? এখন আমরা একটু দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বনি ইসরায়েলের ঐতিহাসিক একটা ঘটনা তুলে ধরছে, যে ঘটনার সাথে সম্পৃক্ত ছিল গাভী। ঘটনার সাথে মূল সন্দেহ বা ঘটনায় সম্পৃক্ত ছিল কি? গাভী। আর গাভীকে আরবিতে বলা হয় বাকারাতুন। আরবিতে গাভীকে কি বলা হয়? বাকারাতুন। তাহলে ওই গাভীর নামে এই সূরার কি হয়ে গেছে? নামকরণ হয়ে গেছে। সূরাতুল বাকারা এর শাব্দিক সরল অনুবাদ হলো গাভীর সূরা, অর্থাৎ এমন সূরা যে সূরায় গাভীর গল্প বা ঘটনা বর্ণনা করা হয়েছে। সহজ কথা। তাহলে যেহেতু ওই গাভীর নামে এই সূরার নামকরণ হয়ে গেছে, নিশ্চয়ই ঘটনাটা একটা বড় একটা ইস্যু ছিল তৎকালীন সময়। কারণ সাধারণ কোনো ঘটনা বা সাধারণ কোনো বিষয়ে নামকরণ করা হয় না, একটা চরিত্রের নামটা ওই গল্পের সবচেয়ে বড় চরিত্রটা দিয়ে নামকরণ করা হয়। গল্পটা কি ছিল কোরআন থেকে আমরা সংক্ষিপ্ত জানবো।